হজরত কাবশাহ বিনতু কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি ছিলেন আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্রবধূ। আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর নিকট ছিলেন। তিনি তাঁর জন্য অজুর পানি ঢাললেন। একটি বিড়াল এলো এবং অজুর পাত্র হতে পানি পান করতে লাগল। আর তিনি পাত্রটি তার জন্য কাত করে ধরলেন যে পর্যন্ত পান করা শেষ না হল। কাবশাহ বলেন, তিনি আমার দিকে তাকিয়ে দেখলেন, আমি তাঁর দিকে চেয়ে আছি। তিনি আমাকে বললেন, আমার ভাতিজি, তোমার কাছে আশ্চর্য লাগছে? আমি বললাম, হাঁ। তিনি বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাপাক নয়। এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী বা বিচরণকারিণী। মালিক 44, আহমাদ 22074, আবু দাউদ 75, তিরমিজি 92, নাসাই ৮টি, ইবনু মাজাহ 307টি, দারিমি 736, ইরওয়া 173। মিশকাতুল মাসাবীহ 482। হাদিসের মান সহিহ।